Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধ্যেবেলা সবাই ভাবছিলাম যে আম মাখা খাবো, তো যেই বলা তো সেই কাজ। তো আমরা আম কাটাকাটি শুরুও করে দিয়েছি। তো এখানে বৌদি আম কাটছে। তো ভর সন্ধেবেলা আমরা খাচ্ছি। সবাই খায় সকালে বা বিকেলে, আমরা খাই সন্ধেবেলা। তো এখন কাটাও হয়ে গেছে আমগুলো, এখন গ্রেট করে নেওয়া হচ্ছে। ছটা আম নেওয়া হয়েছে, কাসন্দেও দেওয়া হবে। তো অনেকগুলোই আছে আম, বড় বড় আম। কি রস বেরিয়েছে গাইস। দেখো অনেকজনই আছে এখানে। আমার এটা ভাস্তি হয়।
হ্যাঁ হ্যাঁ, কার মুখি দেখা যায়।
এখানে অনেক ঝোল বেরিয়েছে বা রস বেরিয়েছে যা বলতে পারো। আটিগুলো রেখে দেওয়া হবে, আটিগুলো চাবাতে খুব ভালো লাগে। লঙ্কা আছে, লঙ্কাটা পেস্ট করতে হবে। চিনি আছে এখানে, লবণ হলুদ দিয়ে দেবে। এখন যাচ্ছি আমরা মাখা মাখি করব। বৌদি এখন চিনি দিয়ে দিল, এখন লবণটা দিয়ে দিচ্ছে,
মরিচ,
লঙ্কাও দিয়ে দিচ্ছে, কাসন্দ দিয়ে দিল। তো একটু হলুদও দিয়ে দিচ্ছে, হলুদ দিলে নাকি বলে ভালো লাগে। তো লঙ্কা পেস্টটাও দিয়ে দিচ্ছে।
চিনি যে মানছে বিশ টক এগুলা।
একদম এগরোলের মতন মাখামাখি হচ্ছে। এখানে প্লেটও বসানি হয়েছে, সবাইকে দেওয়া হবে। তো বৌদি ভালোভাবে মেখে নিচ্ছে। তো বাচ্চাদের জন্য এখানে তুলে রাখা হয়েছে যেন ওরা ঝাল ঝাল খেতে পারে না, সেই জন্য
আরো দিল তো।
ভালোভাবে মেখে নিচ্ছে বৌদি। এখন সবাইকে দিচ্ছে বৌদি, পরিবেশন করছে, সবাইকে ভাগ করে নিচ্ছে কাকে কতটা দিবে।
কি আর হ্যাঁ, আর এটা কার? ওই এটার মধ্যে এনে নিলে হবে। আমি ওইটা নিব।
এখানে একদম কান্নাকাটিও চলে চলছে। আম মাখার কত মানুষ খেতে এসেছে দেখো, একদম বাচ্চারা এখানে আম মাখা খাচ্ছে আর লুডো খেলবে বলে, লুডো খেলছে আর আম মাখা খাচ্ছে। তো এখানে বড়রা খাচ্ছে সবাই, বৌদিরা সবাই মিলে আম মাখামাখি খাচ্ছে।